News and Educational Academy থেকে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। এসএলএসটি নবম দশম দু হাজার পঁচিশ ইতিহাসের মক টেস্ট নাম্বার ষোলো। প্রত্যেক দিন মক টেস্ট দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ হাতের সময় নেই। তাই আমি বলবো আমাদের মক টেস্ট যে ব্যাচ আছে সেই ব্যাচে যুক্ত হওয়ার জন্য এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। প্রথম প্রশ্ন কী দেওয়া আছে দেখে নাও, অপশানগুলো ভুল দেওয়া আছে। অপশান একটা হতো সামন্ত সেন, অপশান থাকতো, এবং সঠিক উত্তর সামন্ত সেনই হবে। প্রথম প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সামন্ত সেন। তারপরে দেখো, বল্লাল সেন রচিত কোন গ্রন্থে সেন রাজাদের ক্ষত্র চরিতাচার্য ব্রাহ্মণ হিসেবে উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, অদ্ভুত সাগর। আমি যখন প্রশ্নগুলো বলছি প্রশ্নগুলো তোমরা পড়ে নাও এবং চারটি অপশন আছে, চারটি অপশন দেখে নাও এবং শেষে আমাকে জানাবে ষাটের মধ্যে কত নম্বর তুমি পাচ্ছ। তারপরে দেখো, লক্ষণ সেনকে হিন্দুদের খলিফা বলে কে উল্লেখ করেছিলেন? তিনের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে মিনহাজউদ্দিন সিরাজ। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। সঠিক উত্তর অপশন নাম্বার বি। বল্লাল সেনের রাজত্বকালে সেন সাম্রাজ্যে কোন অঞ্চল যুক্ত হয়েছিল? চারের সঠিক উত্তর হচ্ছে বাগরি। সঠিক উত্তর অপশন নাম্বার বি। গীত গোবিন্দম গ্রন্থের রচয়িতা কে ছিলেন, যিনি লক্ষণ সেনের সভাকবি ছিলেন অথবা সভাসদ ছিলেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে জয়দেব। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। বিজয় সেন কোন অঞ্চলের ঐক্য পূর্ণ প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর কী হবে? ছয়েরটা সঠিক উত্তর হচ্ছে বাংলা। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। যে ব্যাচের কথা বলছিলাম সেটা এই batch, S L S T mock test super batch, যেটা ফার্স্ট আগস্ট থেকে শুরু হয়েছে। এখনও ভর্তি হতে পারবে। ভর্তি হতে চাইলে তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নম্বরে ফোনপে করে হোয়াটসঅ্যাপে কিনশো দিতে পারো দুশো উনপঞ্চাশ টাকা। আর একটা গুরুত্বপূর্ণ অফার প্রত্যেকের জন্য, যে পনেরোই আগস্ট এছাড়া রাখি পূর্ণিমার জন্য অফার রয়েছে। তুমি যে এখানে বইটা দেখতে পাচ্ছ নবম দশম মক টেস্টের বই, এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে এবং চার দিনের মধ্যে অ্যামাজন শিপিংয়ের মাধ্যমে ডেলি ডেলিভারি হয়ে যাবে। অ্যামাজন শিপিংয়ের মাধ্যমে চার দিনে কিন্তু ডেলিভারি হয়ে যাবে। নবম দশম একাদশ দ্বাদশ দুটোই কিন্তু তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ করে কিন্তু পেয়ে যাবে। যদি নিতে চাও তাহলে এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তাহলেই হবে। দেখো এখানে যে বইগুলো দেখতে পাচ্ছ হার্ড কপি, এরকম হার্ড কপি বই তুমি পেয়ে যাবে। এছাড়া এটা নবম দশমের জন্য, এটা হচ্ছে একাদশ দ্বাদশের জন্য, দেখতে পাচ্ছ পুরোপুরি বইগুলো তৈরি, তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। এরকম অফার আর পাবে না, রাখি পূর্ণিমাতে অফার আছে এটা। এছাড়া সামনে যে পনেরোই আগস্ট সেই জন্য। তারপরে সাতেরটা, কুতুবুদ্দিন মোবারক শাহকে কে হত্যা করেছিলেন? সঠিক উত্তর কী হবে সাতের? সঠিক উত্তর হচ্ছে Khusru Khan. Option number B হবে সঠিক উত্তর। দিল্লিতে অভ্যুত্থান ঘটিয়ে খসরু খানকে হত্যা করে তুগলক রাজবংশের প্রতিষ্ঠা কে করেছিলেন? আটের সঠিক উত্তর হচ্ছে Ghiyasuddin Tughlaq. Option number A হবে সঠিক উত্তর। আলাউদ্দিন খিলজি কৃষিজ কর কত শতাংশে উন্নীত করেছিলেন, মানে বাড়িয়েছিলেন? নয়ের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। সঠিক উত্তর অপশন নাম্বার সি। আলাউদ্দিন খিলজির আমলে অমুসলিমদের উপর আরোপিত করের মধ্যে কোনটি ছিল না? সঠিক উত্তর কী হবে? কোনটি ছিল না বলেছে, অনেকে এটা ভুল করবে। সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তর হচ্ছে উসর। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর।
এগারো, আলাউদ্দিন খিলজির আমলে বিশেষ বাজার শাহনামা ই মান্ডি কিসের জন্য বিখ্যাত ছিল? এগারো, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে একচেটিয়া শস্য ব্যবসার জন্য বিখ্যাত ছিল। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। আর একটা কথা বলে রাখি, আমাদের ব্যাচে যেটা করানো হচ্ছে উত্তরগুলো ডেসক্রিপটিভ দেওয়া হচ্ছে, এছাড়া তোমরা descriptive suggestion notes topic wise পেয়ে যাবে। আর দেরি করো না, দেরি করলে কিন্তু হবে না। কি বলা হয়েছে, আলাউদ্দিন খিলজির শাসন আমলে বাজারে নির্ধারিত দামের বাইরে কেনাবেচা করলে কি শাস্তি দেওয়া হতো? তো অপশনগুলো একটু ভুল আছে, অপশনটা নেই এখানে, যে সঠিক উত্তর হতো আমি এটা পড়ে তোমাদেরকে বলে দিচ্ছি। আলাউদ্দিন খিলজি কোন কারণে কর আদায়ে কঠোর ব্যবস্থা নিয়েছিলেন? অর্থাৎ তোমরা প্রত্যেকে আমাকে বলবে উনষাটের মধ্যে কত পাচ্ছ, ঠিক আছে, যেহেতু একটা প্রশ্নের উত্তরগুলো দেওয়া নেই ঠিকঠাক করে। আলাউদ্দিন খিলজি কোন কারণে কর আদায়ে কঠোর ব্যবস্থা নিয়েছিলেন বা নেন? সঠিক উত্তর কী হবে? তেরো, সঠিক উত্তর হচ্ছে যুদ্ধ ও বিশাল সেনাবাহিনী ব্যয় মেটাতে। আলাউদ্দিন খিলজি কোন সামাজিক প্রথায় নিষেধাজ্ঞা আরোপিত করেছিলেন বা অরোপিত করেছিলেন? সঠিক উত্তর কী হবে? চোদ্দ, সঠিক উত্তর হচ্ছে আমির ও কর্মকর্তাদের পারিবারিক বিবাহ বন্ধন। আলাউদ্দিন খিলজির শাসনামলে দরবারের উমরা ও প্রশাসনিক কর্মকর্তাদের জমি বাজেয়াপ্ত করার মূল উদ্দেশ্যটা কী ছিল? পনেরো, সঠিক উত্তর হচ্ছে বিদ্রোহ দমন করা। দেখো প্রত্যেকটা টপিক থেকে ছটি করে প্রশ্ন নেওয়া হয়েছে। ইউটিউবে কিন্তু সমস্ত টপিকগুলো কভার করা সম্ভব নয়, কারণ এক একটা টপিক থেকে প্রশ্ন করতে গেলে ষাটটার বেশি প্রশ্ন হয়ে যাবে, অর্থাৎ একশো কুড়ি একশো চল্লিশের মতো প্রশ্ন হয়ে যাবে। তাই সেইভাবে তো করা সম্ভব হচ্ছে না। তাই তোমরা যদি ভালোভাবে প্রস্তুতি নিতে চাও, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ব্যাচে ভর্তি হও। ব্যাচে টপিক ওয়াইজ মক টেস্ট করানো হচ্ছে, এছাড়া ফুল মক টেস্টও করানো হচ্ছে, অর্থাৎ মিসলেনিয়াসও থাকবে, টপিক ওয়াইজও থাকবে। আর দেরি করলে হবে না। দেখো তারপরে হচ্ছে কোন কারণে আলাউদ্দিন খিলজির শাসনামলে খাদ্য স্বল্পতা দেখা দেয়, কোন কারণে? ষোলো, সঠিক উত্তর হচ্ছে অতিরিক্ত করের ফলে কৃষি উৎপাদনের হ্রাস হওয়া, অর্থাৎ কমে যাওয়া। ষোলো সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। সতেরো কী বলা হয়েছে, আলাউদ্দিন খিলজির বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থায় কারা শস্য কেনাবেচায় একচেটিয়া অধিকার পেত? সতেরো সঠিক উত্তর হচ্ছে নির্দিষ্ট ব্যবসায়ীরা, অপশন নাম্বার বি। আলাউদ্দিন খিলজির বাজারে গুপ্তচর ব্যবস্থার প্রধান উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর আঠেরো, সঠিক উত্তর হচ্ছে দাম নিয়ন্ত্রণ আইন কার্যকর করা। দেখো এখানে যেমন প্রত্যেকটা টপিক থেকে কিন্তু দিতে পারছি না, আরও অনেক টপিক ছিল কিন্তু এইভাবে তো দেওয়া সম্ভব হচ্ছে না। দেখো আলাউদ্দিন থেকেই অনেক প্রশ্ন হবে এবং আমরা ব্যাচে কী করাবো যে আলাউদ্দিন থেকেই যত রকম প্রশ্ন হতে পারে ঘুরিয়ে পেঁচিয়ে যত রকম প্রশ্ন হতে পারে সমস্ত প্রশ্ন করানো হবে, এর ফলে আনকমন কিছু থাকবে না। সেটা ব্যাচেই সম্ভব, এইভাবে সম্ভব নয়, তাও আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। মুঘল সাম্রাজ্যের পতনের সূচনা সাধারণত কোন সম্রাটের মৃত্যুর সাথে যুক্ত? উনিশের সঠিক উত্তর কী হবে? উনিশের সঠিক উত্তর হচ্ছে বাহাদুর শাহ প্রথম, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ইরফান হাবিব মুঘল সাম্রাজ্যের পতনের প্রধান কারণ হিসেবে কোন বিষয়টিকে উল্লেখ করেছেন? সঠিক উত্তর কী হবে কুড়ি? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, কৃষকদের ওপর ধনীদের অর্পিত শোষণ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ঔরঙ্গজেবের কোন নীতি বিভিন্ন বিদ্রোহের কারণ হয়েছিল বলে কিছু ঐতিহাসিক মনে করেছিলেন? একুশের সঠিক উত্তর হচ্ছে ফতুয়া আলমগিরি ভিত্তিক গোড়া ইসলামী রীতি আরোপ করা।
ঔরঙ্গজেবের মৃত্যুর পর প্রথম বড় উত্তরাধিকার যুদ্ধ কোন বছরে সংঘটিত হয়েছিল? বাইশে সঠিক উত্তর হচ্ছে সতেরোশো সাত থেকে সতেরোশো নয়, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। সৈয়দ ভাইদের ক্ষমতার মূল কারণ কী ছিল? সৈয়দ ভাইদের, এখানে বোঝার আছে তেইশে সঠিক উত্তর কী হবে? তারা মুঘল সামরিক ও দরবারে প্রভাবশালী হয়ে সম্রাট স্থাপন ও অপসারণ করতে পারতেন, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। মুঘল পতনের সময় শিল্পবিহীনকরণের ফলে ভারতের অর্থনীতিতে কী ঘটেছিল? ভারতের অর্থনীতি কী হয়েছিল? খাদ্যের দাম, মজুরি ও টেক্সটাইলের দাম বৃদ্ধি পেয়েছিল, বেড়ে গিয়েছিল। পঁচিশের পলাশী যুদ্ধের ফলাফল কী ছিল? পঁচিশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়, অপশন নাম্বার সি। বক্সারের যুদ্ধ কোন সালে সংঘটিত হয়েছিল? প্রত্যেকে পারবে, সতেরোশো চৌষট্টি সালে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে সাতাশের বক্সারের যুদ্ধে মুঘল বাহিনীর নেতৃত্ব কে দিয়েছিলেন? সাতাশের সঠিক উত্তর কী হবে? দ্বিতীয় শাহ আলম, সঠিক উত্তর হবে অপশন নাম্বার কোনটা? অপশন নাম্বার বিটা। বক্সারের যুদ্ধে ব্রিটিশরা কোন সামরিক কৌশল ব্যবহার করে বড় সুবিধা পেয়েছিলেন? আটাশে সঠিক উত্তর হচ্ছে শত্রু লাইনের ফাঁক কাজে লাগিয়ে অশ্বারোহী বাহিনী দিয়ে আক্রমণ করা, এটা অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। বক্সারের যুদ্ধের ফলে ব্রিটিশরা কোন প্রদেশগুলির ওপর নিয়ন্ত্রণ লাভ করে? উনত্রিশের সঠিক উত্তর হচ্ছে বাংলা, বিহার ও উড়িষ্যা, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে দেখো পলাশী ও বক্সারের যুদ্ধ ভারতীয় ইতিহাসে কেন গুরুত্বপূর্ণ? তিরিশের সঠিক উত্তর কী হবে? উভয় যুদ্ধ ভারতের ওপর ব্রিটিশ শাসনের ভিত্তি স্থাপন করে। একত্রিশ, সিপাহী বিদ্রোহের সূচনা কবে হয়? সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল আঠেরোশো সাতান্ন সালে দশই মে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। সিপাহী বিদ্রোহের আরেকটি পরিচিত নাম কি? বত্রিশ, সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে মহাবিদ্রোহ, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তেত্রিশে দেখো সিপাহী বিদ্রোহের সময় ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? তেত্রিশের সঠিক উত্তর হবে Bahadur Shah Zafar, option number C. সিপাহী বিদ্রোহের দমনের ফলাফল কী ছিল? দমন করার ফলে কী হয়েছিল? কোম্পানি শাসনের অবসান ও ব্রিটিশ সরকারের শাসন শুরু হয়ে যায়, ব্রিটিশদের সুবিধা হয়ে যায়। তারপর অপশন নাম্বার বি হবে, সি হবে, সরি এখানে বি হবে সঠিক উত্তর। সিপাহী বিদ্রোহের প্রধান নারী নেত্রীদের মধ্যে কে ছিলেন? এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে রানী লক্ষ্মীবাই, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। কোন বিদ্রোহ সিপাহী বিদ্রোহের আগেই বাহিনীতে অসন্তোষের একটা ইঙ্গিত দেখা দিয়েছিল? ছত্রিশের সঠিক উত্তর হচ্ছে ভেলোর বিদ্রোহ, ভেলোর বিদ্রোহ অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। এই বিদ্রোহ সম্বন্ধে জানতে হবে এবং এখান থেকে অনেক প্রশ্ন হয়। হচ্ছে ভারতীয় জাতীয়তাবাদ কোন ধরনের জাতীয়তাবাদের উদাহরণ? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে নাগরিক নাগরিক জাতীয়তাবাদ। কোন ঘটনার পর ভারতীয় জাতীয়তাবাদ স্বাধীনতা পরবর্তী শীর্ষে পৌঁছায়? আটত্রিশ, সঠিক উত্তর হচ্ছে উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধ। তারপরে দেখে নাও কি বলা হয়েছে উনচল্লিশ, উনচল্লিশে কী আছে? মৌর্য সাম্রাজ্য ভারতের কোন শাসকের অধীনে প্রথমবার সমগ্র ভারতকে একত্রিত করেছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উনচল্লিশের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, সম্রাট অশোক।
উনিশ শতকের ইতালির একীকরণের নেতা যিনি ভারতীয় জাতীয়তাবাদীদের অনুপ্রাণিত করেছিলেন তিনি কে? চল্লিশের সঠিক উত্তর হচ্ছে জিউসেপ্পে মাজিনি। সঠিক উত্তর হচ্ছে Giuseppe Mazzini, option number B হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে আধুনিক ভারতীয় সংবিধানের খসড়া প্রণয়নের প্রধান ভূমিকা পালনকারী ও কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষা লাভকারী ব্যক্তি কে ছিলেন? একচল্লিশের সঠিক উত্তর হচ্ছে doctor B R Ambedkar, option number B. ক্রিকেটের মতো ব্রিটিশ খেলাধুলা ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনের অংশ হয়ে উঠেছিল কেন? বিয়াল্লিশের সঠিক উত্তর হচ্ছে অহিংস প্রতিরোধ ও ঐক্যের প্রতীক হিসেবে, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তো নেপোলিয়ন বোনাপার্ট কোন সালে প্যারিসের ইকোল মিলিটায়ারে ভর্তি হন? তেতাল্লিশের সঠিক উত্তর হচ্ছে সতেরোশো চুরাশি, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। আর মাত্র কিছু প্রশ্ন বাকি আছে, প্রত্যেকে কিন্তু শেষে জানাবে, আর হাতে টাইম নেই। এখন যদি তোমরা বেশি বেশি করে না মক টেস্ট দাও, মক টেস্ট যদি বেশি না দাও তাহলে কিন্তু হবে না। ইকোল মিলিটায়ারে নেপোলিয়নের প্রধান দুর্বলতা কোন দুটি ভাষায় ছিল? কোন দুটি ভাষায়? চুয়াল্লিশ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে ফরাসি ও জার্মান। নেপোলিয়নকে কে পরীক্ষা নিয়েছিলেন যার ফলে তিনি প্রথম কর্সিকান হিসেবে ইকোল মিলিটায়ার থেকে স্নাতক হয়েছিলেন? পঁয়তাল্লিশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে পিয়েরে সাইমন ল্যাপেলস। তারপরে হচ্ছে দেখো অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। উনিশ সতেরোশো উননব্বই সালে কর্সিকায় ফিরে এসে নেপোলিয়ন কোন রাজনৈতিক গোষ্ঠীর সমর্থক হয়ে ওঠেন? ছিচল্লিশ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে জ্যাকবিন। দেখো এখানে যে নেপোলিয়ন থেকে কত প্রশ্ন হতে পারে সেটা দেখানোর জন্য এইভাবে মক টেস্টটা সাজানো হয়েছে, যে তোমরা যদি ভাবো যে ফুল মক টেস্ট দিয়ে যাচ্ছি র্যান্ডম, তাহলে কিন্তু কমন পাবে না। কমন পেতে গেলে তোমাকে টপিক ওয়াইজ প্রত্যেকটা টপিক থেকে নিখুঁতভাবে যত রকমের প্রশ্ন হতে পারে সমস্ত প্রশ্নগুলো অন্ততপক্ষে একবার প্র্যাকটিস করতে হবে। সেটা ইউটিউবে সম্ভব নয়, সেটা তোমরা বাজারে কোনো বইও পাবে না, একমাত্র আমাদের ব্যাচেই সম্ভব, সেটা কিন্তু ব্যাচেই হবে। এছাড়া আমাদের যে বই আছে তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। এখন অফার রয়েছে রাখি পূর্ণিমা এবং পনেরোই আগস্টের অফার আছে। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। সাতচল্লিশে দেখো সতেরোশো বিরানব্বই সালে নেপোলিয়ন কোন পদে পদোন্নতি পান? সাতচল্লিশে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অধিনায়ক, যাকে ক্যাপ্টেন বলা হয়। আটচল্লিশ সতেরোশো তিরানব্বই সালে কর্সিকায় নেপোলিয়ন ও তার পরিবারকে নিন্দা করার পর তারা কোথায় পালিয়ে যান? আটচল্লিশ সঠিক উত্তর হচ্ছে ফরাসি মূল ভূখণ্ডে। ঊনপঞ্চাশ আঠেরোশো একচল্লিশ সালের ফরাসি সামাজিক আইনের প্রধান বিধান কী ছিল? ঊনপঞ্চাশ সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে আট বছরের কম বয়সী শিশুদের শ্রম নিষিদ্ধ করা, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। আটশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ সালে ফ্রান্সে অর্থনৈতিক সংকটের প্রধান কারণ কী ছিল? পঞ্চাশের সঠিক উত্তর হচ্ছে খারাপ ফসল ও দুর্বল রেল ব্যবস্থা। ফ্রেডরিক বাস্তিয়াত কেন ফরাসি অর্থনীতির সমস্যার জন্য দায়ী করেছিলেন? একান্ন সঠিক উত্তর হচ্ছে, দেখো এখানে কি বলা হয়েছে, সঠিক উত্তর কী হবে? একান্ন সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, রেল ব্যবস্থার দুর্বলতা এবং সুরক্ষাবাদী নীতি। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আঠেরোশো সাতচল্লিশ সালের ভোজসভা মূলত কী উদ্দেশ্যে আয়োজিত হয়েছিল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, রাজনৈতিক বিক্ষোভ ও সরকারের সমালোচনার জন্য একটি আইনি পথ তৈরি করা। তিপ্পান্নটা দেখে নাও, তিপ্পান্নতে কি বলেছে? তিপ্পান্ন এখানে রয়েছে আঠেরোশো আটচল্লিশ সালের প্যারিসের কোন প্রাসাদ দখল করে আগুন দেওয়া হয়েছিল বা আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল? তিপ্পান্ন সঠিক উত্তর হচ্ছে স্যাটোডিও, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আঠেরোশো আটচল্লিশ সালের বিপ্লবের সময় ফরাসি রাজা লুই ফিলিপ কী করেছিলেন? চুয়ান্ন সঠিক উত্তর হচ্ছে পদত্যাগ করে প্যারিস ত্যাগ করেছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের প্রধান কারণগুলো কি কি ছিল? পঞ্চান্ন সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সাম্রাজ্যবাদ, সামরিকবাদ, জোট গঠন ও জাতীয়তাবাদ। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। ইউরোপীয় শক্তিগুলোর ইউরোপীয় শক্তিগুলো কেন উত্তেজনায় ছিল? সঠিক উত্তর কী হবে? ছাপ্পান্ন সঠিক উত্তর হচ্ছে সাম্রাজ্য বিস্তারের প্রতিযোগিতার কারণে। সাম্রাজ্য বিস্তারের প্রতিযোগিতার কারণে ইউরোপীয় শক্তিগুলো উত্তেজনায় ছিল, এক্সাইটেড ছিল। সাতান্ন প্রথম বিশ্বযুদ্ধে জোট গঠন কী রকম ছিল? সাতান্ন সঠিক উত্তর হচ্ছে দুই প্রধান জোট, মিত্র শক্তি ও অক্ষ শক্তি। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। কোন ঘটনার ফলে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল? আটান্ন এটা অনেকবার প্রশ্ন করেছি, সেটা হচ্ছে আর্চ ডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ডের হত্যাকাণ্ড, অপশন নাম্বার বি। উনিশশো উনিশ সালের প্যারিস শান্তি সম্মেলনে কে ছিল বিগ ফোর? বিগ ফোরে সঠিক উত্তর কী হবে? যুক্তরাষ্ট্র, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, ইতালি। ভার্সাই চুক্তির দুশো একত্রিশ নম্বর অনুচ্ছেদে কী বলা হয়েছে? ষাটের সঠিক উত্তর হচ্ছে যুদ্ধের জন্য জার্মানি এবং তার মিত্ররা দায়ী। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। এবং এই ভার্সাই চুক্তি থেকেই অনেক প্রশ্ন হবে। অর্থাৎ আমাদের যে লক্ষ্য সেটা হচ্ছে বাইশ দিনের মধ্যে পুরো সিলেবাসকে কমপ্লিট করে দেওয়া হবে। সেটা কীভাবে হবে? টপিক ওয়াইজ করানো হবে, টপিক ওয়াইজ করানো হবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, প্রত্যেকটা সাব টপিক থেকে। একটা টপিকের মধ্যে কিন্তু অনেক সাব টপিক রয়েছে। তুমি যদি শুধুমাত্র র্যান্ডম মক মক টেস্ট দিয়ে যাও, ফুল মক টেস্ট, তাহলে কিন্তু কমন কখনোই পাবে না। ফুল মক টেস্ট দিতে হবে, কিন্তু তোমাকে মেন টার্গেট করতে হবে যে সব প্রত্যেকটা টপিকের সাব টপিক থেকে কিন্তু মক টেস্ট দেওয়া। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা যদি এই বইগুলো নিতে চাও অথবা মক টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করো।